মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর কালকে আমার সত্যি সারাদিন একটু সময় পাইনি যে তোমাদের গুড মর্নিং জানানো, কেমন? তা পুরো দেখো ঘেমে গেছি। তা আমি একটু কালকে খুব ব্যস্ত ছিলাম, একটু সময় পাইনি, তাই তোমাদের গুড মর্নিং ভিডিওটা মানে মিনি ব্লগটা আমি করতে পারিনি, তার জন্য কিছু মনে করো না। আর একটা কথা, আমরা ধরো অনেক সময় না বাড়ির কোনো ফ্যামিলি কেউ মেম্বার যদি খুব অসুস্থ হয়ে পড়ে, তখন আমরা অ্যাম্বুলেন্সকে পাই না, অ্যাম্বুলেন্স পাই না, ফোন করলেও কোথাও কাছাকাছি অ্যাম্বুলেন্স আমরা পাই না। তখন আমরা কী করি, বাধ্য হয়ে একটা প্রাইভেট গাড়ি নিই, ঠিক আছে তো, বা যে কোনো একটা গাড়ি নিই। নেওয়ার পর আমরা তখন সেই অসুস্থ মানুষটাকে আমরা কোনো রকমভাবে আমরা হসপিটালে বা নার্সিংহোম যেখানে যে যার যেখানে নিয়ে যাওয়ার সেখানে আমরা নিয়ে যাই। কিন্তু অনেক সময় কী হয়, ট্রাফিকের জ্যামে আমাদের গাড়িটা আটকে যায়, যার ফলে আমরা ঠিক মানে সময় মতো আমরা নিয়ে যেতে পারি না। হ্যাঁ, এতে খুব সমস্যা হয়, তখন আমাদের একটা ভয় থাকে থাকে কিন্তু অনেকে কী করে, ট্রাফিকের সিগন্যাল না মেনে সেসব প্রাইভেট গাড়িগুলোকে নিয়ে যায়। তা এটা কারণ হচ্ছে আরেকটা জিনিস, মানে যেটা মেন আমার বক্তব্য, যে যখন তোমরা কোনো পেশেন্ট নিয়ে যাবে, এটা হয়তো অনেকে জানো না, এটা মানে অনেকের ভুল হয়ে যায় ওই সময়টা না, মাথা কোনো কাজ করে না। তখন তোমরা কী করবে, যে কোনো একটা ওড়না, ধরো গায়ে ওড়না থাকুক বা কোনো কিছু একটা কাপড়, যে কোনো একটা কাপড় তোমরা কী করবে, জান মানে গাড়ির জানলাটাতে বার করে নাড়াতে থাকবে। নাড়ালে কী হবে বলো তো, তখন ওই ওই সিগন্যালটা দেখলে সবাই বুঝতে পারবে, এমনকি ট্রাফিক সার্জনরা পর্যন্ত বুঝতে পারবে যে এটা কোনো এমার্জেন্সি, হুম পেশেন্ট কোনো রয়েছে, সেই জন্য গাড়িটা নিয়ে। তখন তোমরা যদি সিগন্যাল মানে পার করে চলে যাও, কোনো সমস্যা হয় না। আর আরেকটা মেন হচ্ছে কি, আমাদের প্রত্যেক, হ্যাঁ, এটা করলে কি হয় বলো তো, যে ট্রাফিক ট্রাফিক যে যারা থাকেন তারা বা ট্রাফিক সার্জেন, তারা এই জিনিসটা দেখে বুঝতে পারে যে কোনো এমার্জেন্সি পেশেন্ট গাড়িতে রয়েছে। হ্যাঁ, তখন তারা ওইটাকে কোনো তাদেরকে কোনো রকম সমস্যা করে না, তাদেরকে বরঞ্চ যেতে দেয়, ঠিক আছে? তা এই জিনিসটা করো কেন, এরকম অনেকে ধরো শিক্ষিত সব কিছুই তারা থাকতো, কিন্তু তারাও এইসব ভুলগুলো করে থাকে। তাই এটা ছোটোখাটো ব্যাপারগুলো না, এটা সবাই একটুখানি মাথায় রেখো, তাহলে দেখবে কোনো সমস্যা হবে না। যে গাড়িটা করে তোমরা যাচ্ছ সেই গাড়ির মালিকেরও কোনো সমস্যা হবে না বা তোমাদেরও কোনো সমস্যা হবে না। তাই যখনই তোমরা ধরো অ্যাম্বুলেন্স ছাড়া অন্য কোনো গাড়িতে করে যখন পেশেন্ট নিয়ে যাবে, একটা জানলা দিয়ে একটা কাপড় নাড়াতে নাড়াতে যাবে, তাহলে দেখবে কোনো সিগনালে তোমাদের আটকাবে না, আর তোমাদের কোনো সমস্যাও হবে না। কেমন? এইটুকু। তোমরা সবাই ভালো থেকো। বাই, টাটা।